হতে পারলে ইনশাল্লাহ আমার এলাকায় আপনারা জানেন যে আমাদের নেত্র এই পূর্বধলা আসনে পূর্বধলা আসনে একটা পৌরসভা ছিল। আমরা বিএনপি ক্ষমতা থাকাকালীন সময়ে আমরা এই পৌরসভাটি করেছিলাম।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, এখানে যাও।
আওয়ামী লীগ ক্ষমতা আসার পর এই পৌরসভাটাকে বাতিল করেছে। এই পৌরসভাকে আমি আবার পুনরায় চালু করার জন্য আমি মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছি। আর বিশেষ করে আমি আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমার এলাকার মানুষ, আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমার এলাকার মানুষকে নিয়ে কাজ করছি। আমি আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাকে বিপুল ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ তাআলা আমাকে ভোট দেবে তারা মানুষ।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রচারণায় কোনো ধরনের হুমকি ধামকির কোনো বাধা পাচ্ছেন কিনা?
না, ধন্যবাদ। আমরা তো এই ধরনের কোনো হুমকি দামকি পাচ্ছি না, কারণ জামাত একটা হলো গুজব বাহিনী, গুজব এরা শুধু গুজবই ছড়ায় মানুষের মাঝে। আর ওই আসলে আমরা বলছি যে জামাত সাংগঠনিকভাবে খুবই দুর্বল। এইখানে একটা জিনিস হলো এরা বিভিন্ন ভাবে মানুষের গুজব ছড়াচ্ছে, বেহেশতের টিকিট দিবে, ইসলামী দল, এই সকল আজে বাজে কথা গুলা বলছে।
এটা সরাও না, এটা
আমরা এগুলো আমাদের এলাকার মানুষ এগুলো তারা কানে নিচ্ছে না। আমরা আশাবাদী যে আমরা বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনে, সেই নির্বাচনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে ইনশাল্লাহ নির্বাচিত করবে।
একটু মুভমেন্টের ছবি নাও।
নিব, কিন্তু আপনার এমনি
হ্যাঁ, ইনসার্ট লাগবে না।
ইনসার্ট লাগবে, ইনসার্ট লাগবে, ঠিক আছে, একটা মাস্টার নেই শুধু।
সাধারণ মানুষের নিয়ে নাগরিক চিন্তা কি করছেন, নাগরিক কি কি সুবিধা দিবেন? মানে পৌরসভা হলে তো অনেক কিছুই পাওয়া যেত, পৌরসভা বাদ হয়ে গেছে। একটু বলেন, ছবি নেবে ভাই।
রাস্তাঘাট, স্কুল, কলেজ।
আমি আমার কথা বলবো, ফ্যামিলি কার্ড তো আর আমার
সন্ত্রাস, মাদক, না না না, সন্ত্রাস, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত সমাজ,
বুম নামাই রাখছি, আপনি কথা বলেন। মাইক নামাই রাখছি, আপনি আপনার মতো কথা বলেন, আমাকে একটু ছবি নেন।
আমরা আমার এলাকার জনসাধারণকে বলছি, দীর্ঘ সতেরো বছর আমার এলাকাতে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় হয় নাই।
রাস্তাঘাটের।
আমি আমি যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি আমার নির্বাচনী এলাকায়, কোনো রাস্তাঘাটের কোনো যে অবস্থা, এই অবস্থা আমি আমার মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এইবার আমি নির্বাচিত হলে আমার এলাকার মানুষের রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ইনশাল্লাহ আমি করব।
আচ্ছা ভাই, আমার ইনসার্ট লাগবে না ভাই।
এগুলো ওই যে ওই আবার আমার ছবি নিতেছে, এটা হলো ঢাকার স্টাইল আর কি। আচ্ছা, এখন এই যে আপনি যে সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চান, মানুষের স্বতঃস্ফূর্ততা কেমন পাচ্ছেন?
মানুষ তো দীর্ঘ সতেরো বছর তো ভালো নির্বাচন হয় নাই, মানুষ ভোট দিতে পারে নাই। এইবার মানুষ আশাবাদী যে আমাদের উৎসব মুখর পরিবেশে এইবার নির্বাচনে মানুষ ভোট কেন্দ্রে যাবে এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে।
এ হয়েছে ভাই, একটু ভাই।